বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নগরবাসী, আসসালামু আলাইকুম।
নিউ ডার্লিং পয়েন্ট রেস্টুরেন্টের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
এখন থেকেই আপনাদের হাতের কাছেই পাচ্ছেন নিউ ডার্লিং পয়েন্টের নতুন শাখা।
আমাদের এখানে সকল প্রকার বাংলা খাবার পাওয়া যায়।
রাতের খাবারে পাচ্ছেন সাদা ভাত, chicken biryani, chicken khichuri, beef khichuri, chicken grill, মুরগির চাপ, বিফ শিক কাবাব, নান রুটি। আরও রয়েছে প্লেন রুটি, butter naan, garlic naan, special paratha, mix সবজি, মুগ ডাল, গরুর মাংসের কালো ভুনা।
এছাড়া আরও পাচ্ছেন স্পেশাল নেহারি, বুটের ডাল, গিলা কলিজা, হাঁসের মাংস, খাসির রেজালা, মুরগির ঝাল ফ্রাই, রুই মাছ, বোয়াল মাছ, ইলিশ মাছ, শিং মাছ, গুড়া মাছ, গুড়া কাচকি মাছ, ডিম কারি এবং চাইনিজ সবজি।
এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন রোগীদের জন্য চিকেন কর্ন স্যুপ।
তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের নিউ ডার্লিং পয়েন্ট রেস্টুরেন্টে।
তাই আর দেরি না করে আজই এক্ষুনি চলে আসুন আমাদের নিউ ডার্লিং পয়েন্ট রেস্টুরেন্টে। আমাদের ঠিকানা জিগাতলা, ধানমন্ডি, ঢাকা।
ধন্যবাদ।